নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই SS online information YouTube চ্যানেলে। আপনাদের জন্য আবারও হাজির হলাম অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। আপনারা অনেকেই জানেন যে অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন থাকে, তো বাংলা বিষয় থেকে কিন্তু রচনা লিখতে দেওয়া হয়। তো আজকে ভিডিওতে রচনা নিয়ে আমি আপনাদের কিছু সাজেশন দিব এবং রচনা নোটসও দিয়ে দিব, যেগুলো কিন্তু আপনাদের পরীক্ষার জন্য অত্যন্ত হেল্প করবে, অর্থাৎ আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ রচনা সাজেশন আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাদের দিব। তো বাংলা বিষয় থেকে একটি রচনা লিখতে হয় যার মান 15 নম্বর, তো অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে এই বাংলা বিষয়টি, যেখান থেকে একটি রচনা লিখতে হবে, 15 নম্বর থাকবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দুটি রচনার নাম বলবো, যে রচনা দুটি অত্যন্ত ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসতে পারে, এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন আশা করা যায়। এবং এই দুটি রচনার নোটসও কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের দিয়ে দিব। আলোচনার মাধ্যমে আপনাদের আমি এই নোটসগুলি আলোচনা করব, যেখান থেকে কিন্তু আপনারা পরীক্ষায় লিখতে পারবেন। তো যে দুটি রচনার কথা আমি বলবো আপনাদের, প্রথমটি হচ্ছে একটি বাচ্চার 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত যে টিকাকরণগুলি করা প্রয়োজন, তা 185 শব্দের মধ্যে গুছিয়ে লিখুন। এই রচনাটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে ICDS সেন্টারে কিন্তু শিশুদের স্বাস্থ্যের যত্ন নেওয়া হয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বৃদ্ধি পায় বা পুষ্টিগত মান যাতে বৃদ্ধি পায়, শিশুদের স্বাস্থ্য যাতে ঠিক থাকে, সেই সমস্ত বিষয় কিন্তু দেখা হয়। এবং সেই সাথে শিশুদের শিক্ষা সম্পর্কে, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কিন্তু নজর রাখা হয়, যাতে তাদের প্রাথমিক শিক্ষা এই ICDS সেন্টারে কিন্তু হয়ে থাকে এবং শিশুর শরীর স্বাস্থ্য দিকেও কিন্তু নজর রাখা হয়। তো সেই রিলেটেড রচনাই কিন্তু পরীক্ষায় আসবে। তো এই রচনাটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। দ্বিতীয় যে রচনাটির কথা আমি আপনাদের বলবো সেটি হচ্ছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কীভাবে চলে ও সেখানে কি কি কাজ হয় সেই সম্বন্ধে আপনি যা জানেন তা 150টি শব্দের মধ্যে গুছিয়ে লিখুন। তো ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষায় এই রিলেটেড রচনাও কিন্তু আসতে পারে। যেহেতু আপনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি করবেন, তো সেই কেন্দ্র, অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা ICDS centre সম্পর্কে আপনার কি ধারণা রয়েছে সেই বিষয়েও কিন্তু আপনাদের পরীক্ষায় কিন্তু একটি রচনা আসতে পারে। তো এই দুটি রচনা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট এবং রচনার নোটস আজকের ভিডিওতেই আমি আপনাদের দিয়ে দেব, আলোচনার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আপনাদের জন্য কিন্তু আমি পয়েন্ট করে সাজিয়েছি আপনারা কিভাবে পরীক্ষায় লিখবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং মনোযোগ সহকারে শুনুন, তাহলে কিন্তু আপনাদের প্রিপারেশন হয়ে যাবে। প্রথমে আপনাদের একটি বাচ্চা 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত যে টিকাকরণগুলি করা প্রয়োজন সেগুলি সম্বন্ধে আপনি যা জানেন তা 185 শব্দের মধ্যে গুছিয়ে লিখুন। এই রচনাটির নোটস আলোচনার মাধ্যমে আমি আপনাদের দিয়ে দিব। একটি কথা মাথায় রাখবেন যে যে কোনো রচনার ক্ষেত্রেই ভূমিকা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তো রচনার বিষয় অনুসারে সেই রিলেটেড আলোচনা ভূমিকায় রাখতে হয়। তো আমিও কিন্তু এখানে রেখেছি। ভূমিকায় এখানে বলা হয়েছে যে শিশুরা হচ্ছে কাদামাটির মতো, তাদেরকে খুব সতর্ক ও আদর সোহাগ দিয়ে যত্ন করতে হবে। জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী, অর্থাৎ জওহরলাল নেহরু এই কথাটি বলেছেন, তার উক্তি দিয়েই কিন্তু ভূমিকাটি কিন্তু শুরু করলাম। তারপরে এখানে বলেছি যে এই কথা মাথায় রেখে আমরা বলতে পারি যে প্রতিটি শিশুর যত্নের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো তার শারীরিক যত্ন। শিশুর সুস্থ শরীর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং স্বাভাবিকভাবে শারীরিক বৃদ্ধির জন্য প্রতিটি বাচ্চার 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত যে টিকাকরণগুলি করা প্রয়োজন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তাই তো আজকের প্রবন্ধ রচনার বিষয় অনুসারে আলোচনা করব একটি বাচ্চার 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত যে টিকাকরণগুলি করা প্রয়োজন সেই বিষয় নিয়ে। আপনাদের বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, এই রচনা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে এবং চাইলে আপনারা কিন্তু এই রচনা যেটি আলোচনা করছি আপনারা কিন্তু লিখে রাখতে পারেন, নোটস করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আপনারা লিখবেন সময় মতো টিকাদান ভ্যাকসিনেশন শিশুকে গুরুতর রোগ থেকে রক্ষা করে এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে গেলে কিন্তু সময় মতন যে টিকাগুলি রয়েছে দেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। প্রবন্ধ রচনার বিষয় অনুসারে নিম্নে বাচ্চা 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত যে টিকাকরণ করা প্রয়োজন তার বর্ণনা করা হলো। এই কথাটি লিখে আপনারা নিচে এখন বর্ণনা করব যে কি কি টিকা দেওয়া প্রয়োজন রয়েছে বা দিতে হয়। আপনারা এই পয়েন্টটিও করতে পারেন যে একটি বাচ্চা 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত বয়সের মধ্যে যে টিকাকরণগুলি করা হয়ে থাকে এই পয়েন্ট করে নিচে কিন্তু তার বর্ণনা দিয়ে দিবেন। তো এখানে দেখুন টিকার নাম বলা রয়েছে। একটি শিশুর বয়স যখন 6 মাস তখন একটি বয়স নির্দিষ্ট টিকা দেওয়া হয়। এই ভ্যাকসিনেশন প্রযুক্তিগত নাম এখানে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সম্মিলিত বা হেপাভ্যালেন্টও বলা হয়। তো প্রযুক্তিগত নামগুলি কিন্তু দিতে হবে, কোন সময় কি টিকা দেওয়া হয় তা কিন্তু বলা রয়েছে। এটি শিশুর ডিপথেরিয়া, টিটেনাস, হুপিং কাশি, পোলিও এবং হেপাটাইটিস বি এর প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করা, অর্থাৎ এই সমস্ত যে রোগগুলি হয়ে থাকে শিশুদের ক্ষেত্রে তার টিকা দেওয়া হয়ে থাকে, এই টিকাগুলি দেওয়া হয়ে থাকে। এই টিকাগুলি দিলে এই সমস্ত রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু শক্তিশালী করে তোলে। এবং সেই সাথে ইনফ্লুয়েঞ্জা মৌসুম শুরু হওয়ার আগে শিশুকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া হয়। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন হলো শিশুকে ইনফ্লুয়েঞ্জা থেকে রক্ষা করার সর্বোত্তম উপায়গুলির মধ্যে একটি, যাকে প্রায় ফ্লু বলা হয়ে থাকে। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বিনামূল্যে এবং সম্মিলিত ভ্যাকসিনের মতো একই সময়ে দেওয়া যেতে পারে। 9 মাস বয়সে, এই 9 মাস বয়সে কোন কোন টিকাগুলি দেওয়া হয়? 9 মাস বয়সে শিশুদের MMR, মিমেলস, মামস ও রুবেলা টিকা, মিসেলস, মামস ও রুবেলা টিকা ডোজ 1 দেওয়া হয়ে থাকে। 9 থেকে 12 মাস বয়সে শিশুদের typhoid CB, typhoid conjugated vaccine dose 1 দেওয়া হয়ে থাকে। 12 মাস বয়সে হেপ এ বা এখানে দেখতেই পাচ্ছেন হেপাটাইটিস এ ভ্যাকসিন ডোজ 1 দেওয়া হয়ে থাকে। 15 মাস বয়সে PCV booster, MMR dose 2, chicken pox dose 1 দেওয়া হয়। 16 থেকে 18 মাস IPV booster, HIB booster, DTaP বা DTWP booster দেওয়া হয়ে থাকে। 15 মাস PCV booster, MMR dose 2, chicken pox dose দেওয়া হয়। 16 থেকে 18 এই সমস্ত যে ভ্যাকসিনগুলি রয়েছে, IPV booster, HIB booster, এগুলো কিন্তু দেওয়া হয়। 18 মাস বয়সে হেপ এ বুস্টার, 2 বছর বয়সে টাইফয়েড বুস্টার, OPV dose 3, এগুলো কিন্তু দেওয়া হয়ে থাকে। এবং এই যে সমস্ত যে টিকার নামগুলি বললাম তার একটি ছকও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, এই যে কোন মাসে কী সমস্ত টিকা দেওয়া হয়ে থাকে, সেই রোগগুলির নাম এবং টিকাগুলির নামও কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। এখানে কিন্তু সঠিক নামগুলি রয়েছে, মাসের নাম রয়েছে, রোগের নাম রয়েছে এবং টিকার নাম রয়েছে। এখানে কিন্তু আপনারা দেখে সঠিকভাবে স্পেলিংগুলি রয়েছে। এখানে এই ছকের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ছকটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাস, রোগের নাম, প্রদত্ত টিকা সবগুলি রয়েছে। আপনারা কিন্তু এই ছকটি থেকে যেভাবে আসবে পরীক্ষায় কোশ্চেন আপনারা সাজিয়ে কিন্তু লিখে দিবেন। তো লাস্টে কিন্তু উপসংহার দিয়ে রচনাটি কিন্তু শেষ করতে হবে। উপসংহারে যা লিখেছি, একটি শিশু আগামী জীবনের ভবিষ্যৎ এবং আমাদের দেশ ও সমাজের মেরুদণ্ড। তাই তো শিশুর স্বাস্থ্য নিয়ে আমাদের সব সময় সচেতন থাকা উচিত। শিশুদের সময় মতন টিকা না দিলে তাদের বিভিন্ন রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই তো টিকা বা ভ্যাকসিন সঠিক সময়ে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে টিকা দিলে শিশুরা পোলিও, হাম, মাম্পস, হুপিং কাশি, ডিপথেরিয়া সহ বিভিন্ন অনেক মারাত্মক রোগ থেকে সুরক্ষিত থাকবে। এটি এই উপসংহারে দেওয়া হয়েছে। তো এই যে রচনাটির নাম বললাম, এই রচনার নোটস কিন্তু এইটুকুই কিন্তু দেওয়া হয়েছে। দ্বিতীয় যে রচনাটির কথা আমি আপনাদের বলেছি সেটি এখন আলোচনা করব। ধৈর্য সহকারে দেখুন, দুটি রচনারই কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। তো আশা করি এই রচনার নোটসটি আপনারা কিন্তু এইভাবে লিখতে পারবেন। অনেকেই কিন্তু রচনার নোটস চেয়েছেন, আমি কিন্তু এখানে দিয়ে দিলাম।
দ্বিতীয় রচনাটি এখন আলোচনা করব নোটস আকারে। একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিভাবে চলে ও সেখানে কি কি কাজ হয় সেই সম্বন্ধে আপনি যা জানেন তা 185 শব্দের মধ্যে গুছিয়ে লিখুন। এই রচনাটি নোটস আকারে আলোচনা করব, ভূমিকায় যেটি দিয়েছি। 0 থেকে 6 বছর বয়স সীমা হলো শৈশবের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে শিশুর শারীরিক, মানসিক বৃদ্ধি এবং বুদ্ধি বিকাশের ভিত্তি স্থাপন হয়। জাতির উন্নয়নের ক্ষেত্রে শিশু পুষ্টি গুরুত্ব ভারত সরকার উপলব্ধি করেছিল। 0 থেকে 56 মাস বয়সী শিশুর পুষ্টির চাহিদা পূরণ, স্বাস্থ্যের উন্নতি, টিকা প্রদানের মাধ্যমে রোগ প্রতিরোধ কর্মসূচি বাস্তবায়ন। স্কুল ছুট সংখ্যা, এই যে এটি কিন্তু লেখা হয়েছে ভূমিকাতে। তারপরে স্কুল ছুট সংখ্যা কমানো, শিশুর স্বাস্থ্য ও পুষ্টির বিষয়ে মায়েদের সচেতনতা বৃদ্ধি, প্রথাগত শিক্ষা শুরুর পূর্ববর্তী শিক্ষা, শিশু শিক্ষা প্রভৃতি বহুবিধ লক্ষ্য পূরণের উদ্দেশ্য নিয়ে 1975 সালের 2 অক্টোবর ICDS প্রকল্পের প্রবর্তন হয়। এই ICDS কথাটির পুরো নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, যার বাংলা প্রতিশব্দ হলো সুসংহত শিশু বিকাশ প্রকল্প। ভূমিকায় এইটুকু আপনারা লিখতে পারেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিচালনার পদ্ধতি পয়েন্ট করে আপনারা এখন এই যে পয়েন্ট করে এখন যে আলোচনাটি করব এটি কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, কেননা এখানে বলা রয়েছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র কীভাবে চলে। আরেকবার আপনাদের দেখিয়ে দিই যে রচনায় কি বলা রয়েছে সেই অনুযায়ী পয়েন্ট করে লিখতে হবে। একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কীভাবে চলে ও সেখানে কি কি কাজ হয় সেই সম্বন্ধে আপনি যা জানেন। তো এখন যে পয়েন্টটি করা হয়েছে, একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিচালনার পদ্ধতি, অর্থাৎ কীভাবে চলে। প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালান অঙ্গনওয়াড়ি কর্মী, তাকে সহায়তা করার জন্য থাকেন অঙ্গনওয়াড়ি সহায়িকা, অঙ্গনওয়াড়ি কর্মীর উপর থাকেন একজন সুপারভাইজার এবং block level child development project officer বা সিডিপিও, এবং প্রতিটি জেলার জন্য সিডিপিও এর উপর থাকেন একজন ডিপিও। যেহেতু শিশু মায়ের স্বাস্থ্য সম্পর্কিত কাজ ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে হয়ে থাকে, তাই স্বাস্থ্য দপ্তরে একজন মেডিকেল অফিসারও এই প্রকল্পের সঙ্গে যুক্ত থাকেন, যার নির্দেশ অনুসারে অঙ্গনওয়াড়ি কেন্দ্র মাঝে মধ্যেই স্বাস্থ্য দপ্তরের কর্মী দ্বারা শিশু এবং মায়ের স্বাস্থ্য পরীক্ষা হয়ে থাকে। তো কীভাবে পরিচালনা হয় পয়েন্ট করে আপনারা এটুকু লিখবেন, বেশি লেখার কোনো প্রয়োজন নেই এবং খুব কমও লিখবেন না। 185 শব্দের মধ্যে যেহেতু লিখতে বলা হয়ে থাকে তাই 185 শব্দের মধ্যে আপনারা গুছিয়ে লিখবেন। বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ খুব সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানান আগামীতে আপনাদের আরও ভিডিও চাই এবং কী রিলেটেড আপনাদের ভিডিও চাই সেটিও কমেন্ট করে জানিয়ে দিন। যে কোনো প্রশ্ন থাকলে, জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিন, আমি উত্তর দিয়ে দেবো। সুসংহত শিশু বিকাশ প্রকল্পে গুরুত্বপূর্ণ কাজগুলি হলো, অর্থাৎ কী ধরনের কাজ হয় তার কিছু কিছু পয়েন্ট 1 2 করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। টোটাল 18টি কিন্তু এখানে পয়েন্ট রয়েছে, 1 2 করে দেওয়া আছে। সুস্থ শিশু বিকাশ প্রকল্পের গুরুত্বপূর্ণ কাজগুলি হলো ড্যাশ দিয়ে 1, 0 থেকে 6 বছরের শিশুদের জন্য স্বাস্থ্য পরিচর্যা করা, 6 বছরের নিচে শিশুদেরকে সরকারিভাবে পরিপূরক খাদ্য প্রদানের ব্যবস্থা করা, 3 থেকে 6 বছর বয়সী প্রাক বিদ্যালয়গামী শিশুদের জন্য প্রথা বহির্ভূত শিক্ষাদানের ব্যবস্থা করা, গর্ভবতী মা ও প্রসূতি মায়েদের রক্ষণাবেক্ষণ করা, অর্থাৎ গর্ভবতী নারী, দুগ্ধ প্রদানকারী মা ও শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করা এবং প্রয়োজন মতো প্রতিষেধক টিকা প্রদান করা, শিশুদের অনাক্রমতা বৃদ্ধির জন্য টিকা প্রদান করানোর ব্যবস্থা করা এবং বাচ্চারা সঠিক সময়ে টিকা নিচ্ছে কিনা সেটা দেখা, গর্ভবতী মায়েদের ও পরিপূরক খাদ্য প্রদান করা, স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি প্রয়োজন হলে মা ও শিশুদের কাছাকাছি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা, গর্ভবতী নারী এবং দুগ্ধ প্রদানকারী মায়েদের প্রতি বিশেষ যত্ন নেওয়া। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গুরুত্ব পয়েন্ট। শিশুদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশের বুনিয়াদ তৈরি করা, শিশুদের যথার্থ বৃদ্ধি সম্পর্কে খোঁজখবর নেওয়া, শিশু মৃত্যু, শিশু রোগ প্রবণতা এবং শিশুর অপুষ্টি কমানো, শিশুর বিদ্যালয় বর্জনের হার কমানো অর্থাৎ শিক্ষার মান বাড়ানো, যাতে বিদ্যালয় থেকে যে বিমুখ হয়ে যাচ্ছে শিশুরা সেই বিষয়টি দেখা, তাদেরকে বিদ্যালয়ে আনার কাজ করাও কিন্তু এখানে রয়েছে। মহিলা তথা মায়েদের স্বাস্থ্য, পুষ্টি এবং জনসংখ্যা বিষয়ে শিক্ষাদানের ব্যবস্থা করা, অনুপূরক খাদ্য প্রদানের দ্বারা অরক্ষিত শ্রেণীর মানুষের প্রত্যায়ী ক্যালোরির চাহিদা এবং এক তৃতীয়াংশ পূরণের ব্যবস্থা করা, প্রাথমিক পর্যায়ে প্রতিবন্ধীদের চিহ্নিত করা। এই যে বেশ কিছু পয়েন্টগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রতিটি ইম্পর্টেন্ট এবং ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিন্তু এগুলো হয়ে থাকে, এগুলোই কিন্তু কাজ এবং উদ্দেশ্য। তো অবশ্যই আপনারা মনে রাখবেন। এই রচনাটির উপসংহারে যা লেখা হয়েছে, একটি শিশু আগামী জীবনে ভবিষ্যৎ এবং আমাদের দেশ এবং সমাজের মেরুদণ্ড। তাই শিশু স্বাস্থ্য, শিশু পুষ্টি এবং শিক্ষার প্রাথমিক দিক ও শিশু এবং মায়ের শারীরিক রক্ষণাবেক্ষণ কারণে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা ICDS প্রকল্পের গুরুত্ব অপরিসীম। 1975 সালের 2রা অক্টোবর এই প্রকল্পের পথ চলা, যা আস্তে আস্তে সার্বিকভাবে শিশু বিকাশের জীবনের বিকাশ ঘটিয়েছে এবং বর্তমানে এই প্রকল্প সরকারি সহায়তা যথার্থভাবে চলছে, যা শিশুর জীবনের শ্রীবৃদ্ধি ঘটাতে সহায়তা করছে। বন্ধুরা, দুটি রচনার নোটস আলোচনার মাধ্যমে আপনাদের দিয়ে দিলাম। আশা করছি এখান থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন এবং রচনা দুটি অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। আগামীতে আপনাদের কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, সকলের সুবিধাতে সকলের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। ধন্যবাদ।